শুয়ে পড়লাম রক্ত দেওয়ার জন্য। আর কি, আর একটা স্কুলের ব্যাগ দিয়েছে, মোবাইল লাগিয়ে স্ট্যান্ডটা আমার কোনো কাজে লাগবে অনেক সময়।
Flashback.
শুভ সকাল, বৃষ্টি হয়ে যায় সকালে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা একদম বাসি বিছানা বুঝে বুঝতে পারছি যে বাইরে বৃষ্টি পড়ছে, আর সেই ধারে বৃষ্টি। এখন সকাল দশটা বাজে, একভাবে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। তো কটা গাছে ফুল ছিল, ছাতা মাথা দিয়ে তুলতে চলে এসেছি বাইরে। আর বাইরে তো সেরকম কাজ নেই, কাঁচা ধোয়া ছিল, সব কাজ কাজ বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আজকে এই তোমাদের এই ভিডিওতে একটা জিনিস শেয়ার করবো। আমার অনেক দিনের আশা পূর্ণ হয়েছে, ভাবছি কিনবো কিনবো করে ভাবা হয়, কিন্তু কেনা হয় না। তো কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে যদি ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। এবার ফুল কটা তুলে নিয়ে, এই কটা পেয়েছি কুড়িয়ে গাড়িয়ে, আরও দুই একটা আছে গাছে, বুঝতে পারছি না, বৃষ্টি হচ্ছে তো খুবই। তো রান্না বসিয়ে দিয়ে আমুদি মাছ কাটতে বসেছি। আর বাইরে আজকে মাছ কাটতে পারবো না, বিশাল বৃষ্টি হচ্ছে, আমাদের রাস্তাও প্রচুর জল হয়ে গেছে, আবার ঘরে আবার জল না ঢুকে যায়। আর বাজার করে নিয়ে এসেছি, জল খাবার খেলাম। বাজার করে নিয়ে আসার পরে রান্নাও প্রায় হয়ে এসেছে। শাক ভাজা বসিয়ে দিয়ে এই মাছটা কেটে রাখছি। এই মাছটা আজকে রান্না করবো না, পরে রান্না করবো, কিন্তু কেটে রাখলে সুবিধা হয়, যেন কাটছি। আমাদের এখানে আমোদি বলে, আর অনেক জায়গায় আছে বৈরাগীও বলে। এর মাথা খায় না, মাথার মধ্যে পাথর ভর্তি, সেজন্য মাথা ফেলে দিচ্ছি। আর লোটে মাছ নিয়ে এসেছিলো বাইরে থেকে, ওটা কেটে নিয়ে এসছে, আমুদি মাছটা কেটে আনি, সেজন্য কেটে রাখছি। আর সেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি আমাদের এখানে ক্লাবে রক্তদান শিবির হচ্ছে, তো রক্ত দিতে যাচ্ছি। আমাদের সঙ্গে তোমরা চলো, রাস্তা দেখো জল দেখো। আর কত মাসে এদিকে গুডু একটু বৃষ্টি হলে জল, একটু বৃষ্টি হলে জল, হ্যাঁ রাস্তায় জল। তো চলে আসলাম ক্লাবে, এসে দেখো এখানে নাম, ঠিকানা, বয়স, ফোন নাম্বার সব নেওয়া হয়ে গেল। ওখানে আবার প্রেশার মাপলো, প্রেশার ঠিকঠাকই আছে, ওজনও ঠিকঠাক আছে। তো শুয়ে পড়লাম রক্ত দেওয়ার জন্য। আর কি ভয় করছিল আমার, তো সুই ঢোকাবো ওটাই ভয় লাগছিল, তাকাচ্ছিলাম না, আমি এদিকে ঘুরে তাকিয়ে রয়েছি যতক্ষণ রক্ত নিয়েছে। আর কত মাসে আমার পিছনে রয়েছে, কত মাসে এদিকে নাম টাম সব লিখছে এক এক করে, যেহেতু অনেক ভিড় পড়েছে, প্রচুর লোক রক্ত দিয়েছে। আর ওই যে আমার কর্তা মশাই দেখছো, কর্তা মশাই শুয়ে পড়েছে রক্ত দেওয়ার জন্য। আর একটুও খারাপ লাগেনি, ভালোই লেগেছে রক্ত দিয়ে।
তো আবার সন্ধ্যাবেলা তোমাদের সামনে চলে আসলাম। আমি যেখানে থাকি সেই ক্লাবে আজকে রক্তদান শিবিরও ছিল। আর যারা মাধ্যমিক পাশ করে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের সম্বর্ধনা দেবে। তো জিতের নাম এর আগেই নিয়ে গেছিলো লেখে দেবে বলে, ও সকালবেলা গিয়ে কিন্তু নিয়ে এসছে। তো তোমাদের সঙ্গে আর বলিনি যে গেছে কিংবা দিয়েছে। তারপরে কর্তামশাই বললো যে রক্ত রক্ত দেবো, তো চলো। আর আমার রক্ত দিতে কোনো ভয় নেই, কিন্তু যখন সুইটা ঢোকায় তখনও ভয়। তো ভাবছিলাম না যাবো না আমি, তুমি যাও, তাই বললাম কর্তামশাই, বললো না চলো না। তো ভয়কে জয় করে চলে গেলাম। হঠাৎ করে তোমাদেরকে বলিনি, একবারে চান টান করে রান্নাটা হয়ে চান করে চলে গেছি। আর জিৎ পুজোটা দিয়েছিল, বেরিয়ে গেলাম রাস্তার মধ্যে, তোমার সঙ্গে কথা বললাম, দেখতে তো পেলে। তো গিয়ে দিলাম, কোনো ভয়ই নাই, কিছুই হয়নি। কোনো প্রথমবার রক্ত দিলাম, কোনোদিন রক্ত দিইনি। তো ঘরের সামনে হচ্ছে, আর অনেকদিন ইচ্ছা ছিল যে রক্ত দেবো। আর কর্তা মাসের আগেও একবার রক্ত দিয়েছে, তিন মাস পর পর নাকি দেওয়া যায়। এর আগে তিন মাস হয়ে গেছে, কর্তা মশাই দিল আর আমিও দিলাম। আর জিৎ সকালবেলা গিয়ে জিতকে কি দিয়েছে ওখান থেকে তোমাদেরকে দেখাই। ক্লাব থেকে একটা গল্পের বই দিয়েছে জিতকে, একটা গল্পের বই আর একটা স্কুলের ব্যাগ দিয়েছে। ওইটা সকালবেলা পেয়েছে। তো এসে বললো বাবা সবাই রক্ত দিচ্ছে। তারপরে বাবা বললো চল তাহলে আমি রক্ত দিয়ে আসি। এই ব্যাগ দিয়েছে আর এই গল্পের বইটা দিয়েছে, আর একটা সোনপাপড়ির প্যাকেট দিয়েছিল, সোনপাপড়িটা খুলে খেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আমাদের রক্তদান শিবিরে ওখানে কি গিফট দিল, গিফটটা বড় কথা নয়, মানে রক্তদান বড় দান। তো দেওয়ার ইচ্ছা তো অনেকদিন থেকে ছিল, ভয়ে আমি যেতাম না, আমার খুব ভয়, খুব ভয় লাগতো। তো সত্যি দেখলাম কোনো ভয় নাই, গেলাম একদম দিলাম, কোনো ব্যাপারই নেই। তো ওখানে গিফট দিয়েছে দেখো পিতলের গাবলা, ঠিক আছে। আর দিয়েছিল হচ্ছে ডিম সিদ্ধ, কলা, তারপরে একটা করে মৌসুম্বি লেবু, আর হচ্ছে গিয়ে কেক, আর একটা বিস্কুটের প্যাকেট দিয়েছিল। তো ওইগুলো আর দেখাচ্ছি না তোমাদেরকে। এই দেখো আমার লোকনাথ পুজো কাজে লেগে যাবে, আমার লোকনাথ বাবার জন্য ভোগ টোক করা যাবে, ভোগ টোক রাখা যাবে, ফল টল কেটে রাখা যাবে। খুব সুন্দর হয়েছে গাবলাগুলো। গিফটটা তো বড় কথা নয়, আমার রক্ত দিয়ে যদি একজনের জীবন বাঁচে, তাই না? ভয় ছিল মনে, প্রচুর ভয়, ভয়টা কেটে গেছে। আর বাড়ির সামনে যখন হচ্ছে প্রচুর লোক রক্ত দিয়েছে। আর তেমনি সকাল দিয়ে বৃষ্টি, বৃষ্টির জন্য আরো বিরক্তিকর, প্রচুর বৃষ্টি, রাস্তায় জল হয়েছে প্রচুর, কাদা ওখানটায় প্রচুর লোক হয়েছে। আর এই দেখো একটা দাদাভাইয়ের একটা, আমার একটা, মানে কর্তামশাইয়ের একটা, আমার একটা, দুজনে মিলে দিয়েছি। এই গিফট দিয়েছে আমাদেরকে। আর টুনি দেখো সমানে ডেকে যাচ্ছে। আর রান্না তো ঘরে করেছিলাম, রান্না সেরম যেরম রান্না সেরমই পড়ে আছে, কেন আমরা ঘরে আর খাইনি, ওখানেই খাওয়া দাওয়া করিয়েছিল, তো বললো খেয়েই যাবেন, তাই ওখান থেকে খেয়ে এসেছি। যা রান্না করেছে সেমনি রয়েছে পুরো ঢাকা, ধরিও নি পর্যন্ত। এসে একবার শরীরটা ভালো লাগছিল না, একটুখানি শুয়েছিলাম। সন্ধ্যাবেলা উঠে চা খেয়ে সন্ধ্যা টন্ধা দেওয়া হলো, চা খাওয়া হলো। আর গুড্ডু আর কত মাসা গেলে একটু দোকানের দিকে, আমি বললাম তাহলে চলো এই সুযোগে ভিডিওটা করে নিই। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, আর কেমন গিফটগুলো হয়েছে কমেন্ট করে বলো। আর সকালবেলায় বলেছি তোমাদেরকে একটা গিফট আমি শেয়ার করব, যেটা আমার অনেক দিনের আশা ছিল, সেটা শেয়ার করবো কিছুক্ষণ পর, হ্যাঁ একটু পরে দেখাচ্ছি সেটা, ঠিক আছে।
তখন সন্ধ্যাবেলা কর্তামশাই বলছে একটু মুড়ি খাবো, তো এখন মুড়ি দিচ্ছি কর্তামশাইকে। আর দেখো রান্না করেছিলাম তোমাদেরকে বললাম, দেখো হাঁড়ি ভরাই ভাত, যেমনি ভাত সেমনি রয়েছে, ছোটো হাঁড়িতেই করেছিলাম, যে কম চাল নিয়েছিলাম। আর এইখানে দেখো করেছিলাম চিকেন, দেখো একটুও খাওয়া হয়নি, সে এমনিই আছে, ধরিয়ে নি এখনো। আর এখানে করেছিলাম মূলো শাক ভাজা, মূলো শাক ভাজা পড়ে আছে। এখানে গুড্ডু চাটনি খেতে ভালোবাসে, আমরা চাটনি করেছিলাম, সব ধরাই রয়েছে। হাতটা ধুয়ে নি, ধরবো তো। আর এখন ওই যে মাংসের ঝোল দিয়ে খাওয়া হবে মুড়ি, মাংস ঝোল দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে ভালোবাসো মাংস ঝোল দিয়ে মুড়ি খেতে কমেন্ট করে জানিও তো। আমার তো হেভি লাগে খেতে, বেশিরভাগ শীতকালে হেভি লাগে, ওই মাংসটা একদম গাঢ় হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা টাইপের হয়, হেভি লাগে খেতে। এখন মুড়ি খাবো, সেই লাল মুড়ি নিয়ে এসেছিলাম, এই মুড়িটা একদমই নুন নাই, নুনই নাই বলতে গেলে, একদম এলো। কিছু দিয়ে খেলে ভালো লাগে, শুধু শুধু একদম নুন নাই। যাদের হাই প্রেশার টেশার আছে তাদের ঠিক আছে, নুন খায় না তারা, তাদের ঠিক আছে। সন্ধ্যাবেলা টিফিনে মাংসের ঝোল দিয়ে মুড়ি খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একবার বসে পড়েছি তোমাদেরকে কি কিনেছি সেটা দেখানোর জন্য। তো একবার ভিডিও করা শেষের মুহূর্তেই দেখাচ্ছি। তো অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা পূর্ণ হলো, বুঝেছো? অনেক দিন থেকে ভাবি যেটা কিনবো কিনবো, কেনা আর হয় না। এই দুদিন আগে কত মাসে কিনে এনে দিয়েছে, তো তোমাদেরকে বলবো না, তো তোমাদের সামনে আমি আনবক্সিং করছি। আমি আগে খুলে দেখেছি এটা, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে দেখেছি যে জিনিসটা কেমন, ঠিকঠাক আছে কিনা। ওখান থেকে তো কত মাসে চেক করে নিয়ে এসেছে, তাও বাড়ি এসে আবার চেক করলাম। এই দেখো গুড্ডুর গিফটটা গুড্ডু আবার নিয়ে চলে এসেছে। তো এইটা হচ্ছে রিং লাইট। এটা অনেক দিন থেকে ভাবি যে কিনবো কিনবো, কেনার হয় না। আমাদের মধ্যবিত্ত ঘরে কি হয়, একটা জিনিস ভাবলে তো চট করে হয় না। অনেক দিন থেকে এটা বড়, স্ট্যান্ডটা অনেকটাই বড়, তোমাদের সবাই সেট করে আমি দেখাবো অবশ্যই, আগে দেখিয়ে নি, ঠিক আছে? আর গুড্ডুকে ওই ছোটো বক্সটা এনে দিয়েছি গান শোনার জন্য, যেন গুড্ডু দৌড়ে নিয়ে এসছে ওই ঘর থেকে।
লাইট চালাও, লাইট
আর পুরো এগুলো সেট করে নি, তারপর তো ওই দেখো, এটা অনেকদিনের ইচ্ছে ছিল। রিলস বানাতে গেলে সবাইকে দেখি, ও বসো, সবাইকে দেখি তো, তখন নিজের ইচ্ছা করে যদি আমার একটা থাকতো।
মুখ ঢুকানো যাবে।
অনেক সময় অন্ধকার লাগে, মুখ কালো হয়ে যায়। বাবা এটা রিমোটটা রয়েছে, এই তো বাবা, বসো বসো বসে থাকো বসে থাকো।
লাইট করবো।
হ্যাঁ ডিজে লাইট করবো। আর এর মধ্যে সব তার রয়েছে, চার্জের লাগানোর জন্য একটা ই রয়েছে, স্ট্যান্ড রয়েছে। এই পুরো সেট করে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ সেট করা হয়ে গেছে, একদম লাইট জ্বালিয়ে তোমাদেরকে দেখালাম। আর স্ট্যান্ডটা অনেক বড় আরও করা যায়, ছোট করে রেখেছি, অনেকটা বড় করা যায়। আর এমনি যখন ডেলি ব্লগ করবো তখনও কিন্তু লাইটটা খুলে মোবাইল লাগিয়ে স্ট্যান্ডটা আমার কোনো কাজে লাগবে। অনেক সময় নিজে না ভিডিও করা যায় না, কাউকে ধরতে হয়। আর জিতি ধরে যেহেতু মোবাইলটা, জিত যদি বাইরে না থাকে খুব অসুবিধা হয়, অনেক কিছু শেয়ার করতে পারি না। তো এই স্ট্যান্ডটা হয় আমার খুব সুবিধা হয়েছে খুব। আমার গুড্ডু দেখো তুরুত তুরুত করে নাচতে শুরু করেছে রিমোটটা নিয়ে, তুরুত তুরুত করে নাচতে শুরু করেছে আনন্দ ঠেলায়।
ডিজে লাইট দেখাবো, ডিজে লাইট
ডিজে লাইট দেখাবি? ডিজে লাইট দেখো ডিজে লাইট দেখা যাচ্ছে, তিনটে কালার হচ্ছে, একটা সাদা, একটা লাল, একটু আর একটা একটা হালকা আকাশি টাইপের। খুব খুব খুশি হয়েছে, বাবা বাবা কি নাচানাচি শুরু করছে দেখো। কি গানে নাচ করবা? কি গানে বলো?
আমি কিছু জানি না।
লাইটটা লিভিয়ে দিলাম, লাইটটা খুব চোখে লাগছে। জিনিসটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা।